ন্যায় যেখানে একটা বস্তু দেওয়া আছে, এটার ভরটা দেওয়া আছে হচ্ছে দশ কেজি, টেন কেজি, কত দেওয়া আছে? টেন কেজি ভর দেওয়া আছে, ভালো কথা। বলছে বস্তুকে ছেড়ে দিলে, এখানে ছেড়ে দিলাম, ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে বলছে যে ওই বস্তুটা কি হবে বলো তো? এখানে ছেড়ে দেওয়ার পরে এখানে আসবে, এখানে আসবে, এখানে আসার পরে এরকম একটা স্প্রিং আছে, স্প্রিংটারকে একটা ধাক্কা দিবে, স্প্রিংটাকে যখন একটা ধাক্কা দিবে তাহলে স্প্রিংয়ের কিছু পরিমাণ কি হবে? সংকোচন ঘটবে। তাহলে এই যে একটা সংকোচন ঘটতেছে আমাদেরকে সেটাই বলছে যে ওই সর্বোচ্চ সংকোচনটা কত, ঠিক আছে? এখানে একটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের সর্বোচ্চ। কি হচ্ছে আমাদের সর্বোচ্চ? সর্বোচ্চ কেন বলা হয়েছে তুমি চিন্তা করো, এখানে বস্তুটা আসলে আমাদের কোথায় আছে? এইখানে আছে। তাহলে এইখানে তার আসলে মোট শক্তিটা কত চিন্তা করো, এখানে তার মোট শক্তিটা কত খুব ইজিলি বোঝা যাচ্ছে। এখানে তার কোনো ধরনের গতি শক্তি নাই, এখানে তার কি শক্তি আছে? মোট শক্তি আছে আমাদের এমজিএইচ পরিমাণ। এমজিএইচ পরিমাণ কি তার শক্তি আছে। এখন সে যখন এইচটা কত, এইচটা হচ্ছে আমাদের এখানে সেভেন মিটার। আচ্ছা, সে যখন এইখান থেকে যখন এইখানে চলে আসছে, তার পুরা শক্তিটাই এখন কিসে কনভার্ট হয়ে গেছে বলতো? পুরা শক্তিটাই কনভার্ট হয়ে গেছে আমাদের হাফ এমভি স্কোয়ারে। পুরো শক্তিটাই কিসে কনভার্ট হয়ে গেছে? হাফ এমভি স্কোয়ার, যেটা আসলে আমাদের এমজিএইচ এর সমান। এটুকু আমরা বুঝতে পারি তো নাকি? এমজিএইচ যেটা ছিল ওই শক্তিটা পুরোটাই আমাদের হাফ এমভি স্কোয়ারে কনভার্ট হয়ে গেছে। এইবার হাফ এমভি স্কোয়ার দিয়ে সে কি করতেছে? সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, যে কি করবে, এই যে এই যে এখানে আসার পরে এই যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটাকে কি করবে? সংকুচিত করবে, ঠিক আছে? এখন এই স্প্রিংয়ের সংকোচনে আসলে আমাদের কতটুকু কাজ করতে হয় সেটা কিন্তু আমরা মোটামুটি জানি। সেটা কিসের সমান হয় মনে আছে? হাফ কে এক্স স্কোয়ারের সমান হয়, মানে আছে। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি যে এর যে শক্তিটা আছে সেটা আমাদের কিসে কনভার্ট হয়ে যাবে? হাফ কে এক্স স্কোয়ারে কনভার্ট হয়ে যাবে। হাফ কে এক্স স্কোয়ারে কি কনভার্ট হয়ে যাবে, এটুকু আমরা মোটামুটি জানি যে কৃতকাজ যেটা আছে, মানে এই যে শক্তি আছে এমজি এইচ যেটা আছে বা এই যে হাফ এমভি স্কোয়ার যেটা আছে, এটা দিয়ে সে কি করবে? একে সংকোচন করবে। আর সংকোচনের কৃতকাজটাকে আমরা বলতে পারি half K X square. Done. আচ্ছা, এখন যেটা বলতেছিলাম যে সর্বোচ্চ ধারা কি বোঝাচ্ছে, সিম্পলি আমরা বলতে পারি যে যখন এর যে একটা শক্তি আছে, যখন এইখানে আসছে, এই যে রাস্তা, যে যতটুকু রাস্তা সে কাভার করছে, এই রাস্তাতে যা তার যদি ঘর্ষণ থাকে, ঘর্ষণের ফলে কি হবে? তার শক্তি কমে যাবে না একটু? অবশ্যই কমবে, কারণ দেখা যাচ্ছে যে ঘর্ষণের ফলে এখানে তাপ তৈরি হবে, ওই তাপটা কোথা থেকে আসবে? তার যে শক্তি আসবে ওইখান থেকে আসবে। সো এখন যেহেতু আমরা এখানে কিছু বলে দেওয়া নাই, ঘর্ষণের কথা কিছু বলে দেওয়া নাই, তাহলে আমরা ধরে নিব যে এখানে কোনো ধরনের ঘর্ষণ এক্সিস্ট করে না। যেহেতু ঘর্ষণ এক্সিস্ট করে না, তাহলে আমাদের পুরা যে শক্তিটা আছে ওই পুরা শক্তিটা তাকে কি করবে? ওই স্প্রিংটাকে সংকোচনে সহায়তা করবে। যেহেতু সংকোচনে পুরা শক্তিটাই সহায়তা করতেছে, তাহলে ওইটাই বলতে পারি যে ওইটাই তার সর্বোচ্চ সংকোচন, ঠিক আছে, বুঝছো? তাহলে এই পুরা শক্তিটা দিয়ে কি করবে? এই যে সংকোচনে সহায়তা করবে হাফ কে এক্স স্কোয়ার, ঠিক আছে? সো এইবার আমাদের এখান থেকে কি লাগবে? আমাদেরকে সংকোচন এক্সট্রা লাগবে। কি লাগবে? এক্সট্রা লাগবে। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা বের করে ফেলতে পারি যে আমাদের টু ধারা যদি গুণ করে দেই তাহলে হবে আমাদের two M G H is equal হবে আমাদের কি কে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে ভাই দেখো কে is equal to হবে আমাদের, না কে কেন, কে তো দেওয়া আছে, তাহলে এক্স স্কোয়ার is equal to হবে আমাদের Twice M G H by হচ্ছে কে। তাহলে এবার এক্স স্কোয়ার বা এক্স is equal হবে আমাদের কত? Root over twice M G H by কি কে, ঠিক আছে? এই তো। তাহলে দেখো এবার আমরা কি কি জানি এখান থেকে বলো তো, আমরা এখান থেকে কি কি জানি? খুব সিম্পল, আমরা যদি চিন্তা করি যে এমটা কি আমি জানি, বস্তুটার ভর কি আমি জানি, বস্তুটার ভর আমি জানি টেন কেজি, টেন কেজি এটাও আমি জানি। আচ্ছা, জি এর মান কি আমি জানি? জি এর মান কি আমাকে বলে দিছে কি বলতো? হ্যাঁ বলে দিছে ten meter per second square. যদি ten meter per second square না বলতো তাহলে কত ইউজ করতাম? হয়তো বা নাইন পয়েন্ট এইট ওয়ান এরকম কিছু একটা ইউজ করতাম। তাহলে আমরা বসাই দিই এখন ten meter per second square, ঠিক আছে? এরকম কিছু একটা কি করবো আমরা ইউজ করলাম। আচ্ছা, এরপরে এইচ এর মান, এইচ এর মান, এইচ এর মান আমি জানি, এইচ এর মান হচ্ছে আমাদের কত? Seven metre. আচ্ছা, এরপরে কে এর মান, কে এর মান কি বলে দেওয়া আছে? হ্যাঁ বলছে সিক্সটি নিউটন পার মিটার। তো সবগুলো সুন্দর করে একদম ভালো একটা ফরম্যাটে দেওয়া আছে, কি আছে? সুন্দর করে একটা ভালো একটা ফরম্যাটে দেওয়া আছে। তাহলে এই জন্য আসলে আমাদের এগুলো আসলে কি করতে হচ্ছে না, চেঞ্জ করতে হচ্ছে না। তাহলে এবার আমরা এক্স এর মানটা বের করে ফেলতে পারি। সো আমি একটু ক্যালকুলেটরটা নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সো ক্যালকুলেটর নিয়ে আমরা প্রথমে করবো রুট, উপরে হচ্ছে আমাদের টু ইন্টু এম, এম হচ্ছে আমাদের কত দশ, জি এর মান হচ্ছে আমাদের দশ, আর হচ্ছে এইচ এর মান হচ্ছে সেভেন, ভাগ দিব হচ্ছে সিক্সটি ধারা। তাহলে আনসারটা পাচ্ছি আমাদের ফোর পয়েন্ট এইট থ্রি এর মতো। তাহলে আমরা আনসার পাচ্ছি কত? এক্স is equal to কত? ফোর পয়েন্ট এইট থ্রি, এত একক কী হবে? মিটার হবে, যেহেতু সবগুলো আমি সুন্দর করে মিটারে বসাইছিলাম, ঠিক না? এই তো আনসার হচ্ছে আমাদের এইটা, দেখতে পাচ্ছ? সো এরকম কিন্তু কঠিন ম্যাথ আসতে পারে, কঠিন না কিন্তু, বাট একটু কনসেপ্টটা বুঝে এটা ইম্পর্টেন্ট।